মাত্র ৬০ টাকায় ২৮ ধরনের দেশীয় বিলের মাছ। বিলের পাশে ছোট্ট একটা দোকান, প্রতিদিনই বিক্রি হয় এক মনেরও বেশি দেশীয় মাছ। এক দুই প্রকার নয়, প্রায় ২৮ ধরনের দেশীয় বিলের মাছ পেয়ে যাবেন এই দোকানে। বাইম, ট্যাংরা, গুতুম, খোলসা, পাবদা, পুঁটি সহ আরো অনেক অনেক ধরনের বিলের অথেন্টিক মাছ পেয়ে যাবেন। কোনো চাষের মাছ নয়, একদম বিল থেকেই সংগ্রহ করে বিলের উপরেই প্রসেসিং করে খাওয়ানো হয়। বালাই বিলের এই অথেন্টিক গুড়া মাছ খাওয়ার জন্য প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় করে। এই গুড়া মাছের এত পরিমাণ রিভিউ দেখছি আর এত পরিমাণে রান্না হয়, এটা দেখার পরে আমি আর লোভ সামলাইতে পারি নাই, আমি নিজেও চলে আসছি। লোকমুখে শুনেছি গাজীপুরের এই বালাই বিলের মাছটাকে খেতে খুবই সুস্বাদু এবং আজকে আপনাদের সাথে শেয়ার করব এটার এক্সাক্ট টেস্ট। এই বালাই বিলের মাছ খাওয়ার জন্য আজকে আমরা চলে এসেছিলাম ঢাকা থেকে ৪৫ কিলোমিটার দূরে গাজীপুর কালীগঞ্জে। মাত্র ৬০ টাকা বাটি মাছ, আপনি যেটা খুশি সেটা নেন, আপনার পছন্দ মতো মাছ খেতে পারবেন মাত্র ৬০ টাকাতে। ট্যাংরা, পুঁটি, বাইম, গুতুম যেটাই নেন না কেন দাম মাত্র ৬০ টাকা।